هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا. আল্লাহ পাক এখানে দেখেন, আল্লাহ পাক বলতেছেন, দেখেন একটু আমি বলি নেই, পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টি তার নিজ নিজ আনুগত্য পালন করতেছে না? প্রত্যেকটা সৃষ্টি বলে। আপনার জঙ্গলে যে প্রাণীগুলো থাকে তারা জঙ্গলে থাকতেছে, বাঘ, ভালুক, পাগলা হাতি, আরও জঙ্গলে বড় বড় জানোয়ার যেগুলো থাকে। তারপরে আসলে যে বিমরুলে বাসা, তারপরে যে বল্লা কি কি বলে এগুলো, হ্যাঁ, যার যার গন্তব্যে তারা অবস্থান করতেছে। গোটা সৃষ্টি জগৎ একটু ভাবেন, এখানে একটু গবেষণা করেন, গোটা সৃষ্টি জগৎ সকল সৃষ্টি আল্লাহর কাছে তারা সারেন্ডার করে চলতেছে। কোনো একটা সৃষ্টি, কোনো একটা মাখলুকাত প্রকৃতির নিয়মের বাহিরে চলতেছে না। দেখাইতে পারবেন? প্রকৃতির নিয়মের বাহিরে কেউ চলতেছে না। আমার আপনার বডির ভিতর যা রয়েছে, যতগুলো পার্টস রয়েছে, যতগুলো অর্গান রয়েছে, প্রত্যেকটা অর্গান প্রকৃতির নিয়ম অনুসরণ করে চলতেছে। একটু ভাবেন, এখানে মাথা থেকে পা পর্যন্ত রক্তর কণিকা, শিরা উপশিরা, শরীরে যত পার্টস পাতি রয়েছে, কিডনি, লিভার, হার্ট, যার যেই দায়িত্ব শরীরে প্রত্যেকেই তার তার ডিউটি পালন করতেছে না? এই বিধানটা কার বলেন? আল্লাহর বিধান, প্রকৃতির নিয়ম অনুসরণ করে চলতেছে। অবশ্যই মানুষের দৈহিক দিকটা অন্যান্য সৃষ্টি জগতের মতোই, দৈহিক দিকটা অন্যান্য সৃষ্টি জগতের মতোই প্রকৃতির নিয়ম মেনে চলতেছে। কিন্তু আমাদের দেহের ভিতর কি রয়েছে বলেন? অন্তঃসত্ত্বা বা মানব সত্তা। আমাদেরকে যে কন্ট্রোল করে, আমাদের মানব দেহকে যিনি কন্ট্রোল করে, কি বলেন? অন্তর। অন্তর, এই অন্তর্সত্তা বা মানব সত্তা বলতে পারেন, এটাই আপনাকে কন্ট্রোল করে। একজন মানুষের দ্বারা ভালো কাজ হচ্ছে, একজন মানুষের দ্বারা মন্দ কাজগুলো হচ্ছে, এটা কারণ কি বলেন? অন্তরের কারণে। কিসের কারণে বলেন?
অন্তরের কারণে। আল্লাহ পাক এই জন্য কোরআনের মধ্যে বলেছেন, তোমরা আমার কাছে কলবিন সালিম, পরিশুদ্ধ আত্মা নিয়ে আমার কাছে হাজির হও। কি বলেন? কি আত্মা? পরিশুদ্ধ আত্মা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে পরিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহর কাছে যাবে সে কোথায় যাবে বলেন? জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সৃষ্টি জগৎ এবং মানুষের দৈহিক যা কিছু রয়েছে সব কিছু প্রকৃতিকে অনুসরণ করে চলতেছে। আপনি বলেন প্রস্রাব, পায়খানা, যা কিছু বলেন, এগুলি কি আল্লাহর হুকুম মতোই তো হয়, ঠিক কিনা বলেন? শরীরে যতগুলো অর্গান রয়েছে প্রত্যেকটা অর্গান, প্রত্যেকটা পার্টস পাতি আল্লাহর হুকুম মতোই চলতেছে। কেবলমাত্র এই যে তাকওয়া, অন্তর, এই অন্তরের মাধ্যমে আপনার এই নফসের কারণে মানুষ ভালো কাজ করতেছে, খারাপ কাজ করতেছে। এবং এই নফসটাকে স্বাধীনতা দিয়েছেন আল্লাহ তাআলা। আপনি ইচ্ছা করলে ভালো করতে পারেন, ইচ্ছা করলে মন্দ করতে পারেন, এটাকে আপনাকে স্বাধীনতা দেওয়া হয়েছে। কতদিনের জন্য? অল্প কিছু সময়ের জন্য, যতদিন আপনার হায়াতটা আছে। মৃত্যু হয়ে গেলে আমার আপনার কিছু করার ক্ষমতা আছে? কিচ্ছু নাই। এই জন্য আল্লাহ তাআলা দেখেন সূরাতুদ দাহারের মধ্যে সুন্দরভাবে বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ তার জন্মের পূর্বে তার কোনো উল্লেখযোগ্য কোনো পরিচয় ছিল না। ছিল বলেন? আমার আপনার যেই কয় বছর বয়স হয়েছে এর পূর্বে আমাদের কোনো পরিচয় ছিল? কোনো ব্যক্তিত্ব ছিল? কোনো তাকাব্বরি, কোনো কিছুর ক্ষমতা কোনো ছিল? কিচ্ছু ছিল না। আল্লাহ পাক দেখেন সেখানে বলতেছেন, তারপরে আমি কি করলাম? ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, মিন নুতফাতিন আমশাজ। তাদেরকে আমি মিশ্রণ শুক্রাণু থেকে আমি মানুষকে পয়দা করলাম, সৃষ্টি করলাম। নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। তারপরে আমি তাকে শ্রবণ শক্তি দিলাম এবং তাকে দৃষ্টি শক্তি দিলাম, তাকে বিবেক দিলাম, আকল দিলাম বিবেচনা করার জন্য, দৃষ্টি শক্তি দিলাম তাকে ভালো কিছু দেখার জন্য, শ্রবণ শক্তি দিলাম তাকে ভালো কিছু শোনার জন্য। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা।
এরপরে আমি তাকে কি করলাম? ইন্না হাদাইনাহুস সাবিলা, আমি তাকে সঠিক রাস্তা দেখাইলাম, হেদায়েত দিলাম। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, এখন সে ইচ্ছা করলে আল্লাহর শুকুর গুজারকারী বান্দা হতে পারে, ইচ্ছা করলে সে আল্লাহর নাফরমানি করতে পারে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক সেই স্বাধীনতাটুকু আমাদেরকে দিয়েছেন, কিন্তু প্রত্যেকটি পার্টস পাতি যদি আল্লাহর হুকুম মানতে পারে, প্রকৃতিকে অনুসরণ করে চলতে পারে, তাহলে আমার আপনার যে অন্তর রয়েছে, কলব রয়েছে, সেটাকেও, যেই নফস রয়েছে সেটাকে কি করতে হবে? কন্ট্রোল করতে হবে। আল্লাহর হুকুম মতো চালাইতে পারলে কি হবে? কদ আফলাহা মান যাক্কাহা, সে তার নিজেকে পরিশুদ্ধ করলো, আর যে তার নিজেকে পরিশুদ্ধ করলো সে তাকে জান্নাতি মানুষ হিসেবে রূপান্তর করলো। অকদ খাবা মান দাসসাহা, আর যে তার নিজেকে পরিশুদ্ধ করতে পারলো না তার গন্তব্য কোথায় বলেন? জাহান্নাম। আল্লাহ পাক সূরাতুল আহজাবের 72 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালা ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। দেখেন, কোরআনের বিষয়ে আমি কথা বলেছিলাম শুরুতেই। এই কোরআন যখন আল্লাহ পাক নাজিল করবেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল, আল্লাহ পাক এই কোরআনকে আসমানে নাজিল করতে চেয়েছিলেন। আকাশ অপারগতা প্রকাশ করেছে, সে ভীত হয়েছে, ভয় পেয়েছে। এই কোরআনকে যখন জমিনের উপর নাজিল করতে চেয়েছিল, জমিন ভয় পেয়েছে, অপারগতা প্রকাশ করেছে। এই কোরআন যখন পাহাড়ের উপর আল্লাহ পাক অবতীর্ণ করতে চেয়েছিলেন, সেই পাহাড় অক্ষমতা প্রকাশ করেছে। আল্লাহ পাক বললেন, এরপরে সকলেই যখন অক্ষমতা প্রকাশ করল, ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, আমি এই কোরআনকে মানুষের উপর নাজিল করলাম। এই কোরআনের দায়িত্ব যখন মানুষ চাইল, আল্লাহ পাক মানুষের উপরে কোরআন দিলেন। ইন্নাহু কানা যালুমান জাহুলা, কিন্তু এখন মানুষ তারা কিসের মধ্যে রয়েছে? তারা জাহিল হয়েছে, তারা জুলুমকারী হয়ে গেছে। কিন্তু কোরআন পাওয়ার পরেও তারা নিজেকে সঠিকভাবে চালাইতে পারতেছে না। গোটা সৃষ্টি জগতে সকল সৃষ্টি আল্লাহর হুকুম মতো চলতেছে, কিন্তু মানুষের মধ্যে কিছু মানুষ আল্লাহর নাফরমানি করে যাচ্ছে। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সুন্দরভাবে জানিয়ে দেওয়ার পরেও জান্নাতের কথা, জাহান্নামের কথা আল্লাহ পাক সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করার পরেও যদি আমরা জাহান্নামের দিকে যাই, তাহলে এটা কি আল্লাহর দোষ না আমাদের দোষ বলেন?
আমাদের দোষ। আল্লাহ পাক পরিশেষে জানিয়ে দিচ্ছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর ইবাদত করার জন্য কাকে সৃষ্টি করেছে বলেন? মানুষ জাতিকে এবং জিন জাতিকে আল্লাহ পাকের ইবাদত করার জন্য বানিয়েছেন। সম্মানিত হাজিরিন, আমার এই আলোচনাগুলোর মূল কথা হচ্ছে আল্লাহর হুকুমগুলো আংশিক মানবেন না পরিপূর্ণ মানবেন? কোরআনের বিধানগুলো আংশিক মানবেন না পরিপূর্ণ মানবেন? যে আল্লাহ কোরআনের মধ্যে নামাজের কথা বলেছেন, আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো, সে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন আকিমুদ্দিন, দিনকে প্রতিষ্ঠা করো। আল্লাহর বিধান তোমার ব্যক্তিতে, পরিবারে, সমাজে সকলের কাছে দিনের দাওয়াত পৌঁছে দাও। সকলের কাছে দিনকে প্রতিষ্ঠা করার কথা কি বলেছেন বলেন? আল্লাহ বলেছেন। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য সকলের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার দায়িত্ব কাদের বলেন? সকলে আনে আনা উম্মত, সকলের উপরে দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর দিনকে নিজের ব্যক্তিগত জীবনে, পরিবারের, সমাজে, সকল যা ক্ষেত্রেই আল্লাহ পাকের দিনকে যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেই দাওয়াতি কাজ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।